এরপরে প্রশ্ন হলো বিশ্বনবী সাল্লাহ আলু সাল্লাম এগারোটি বিয়ে করার কারণ কি ছিল সংক্ষেপে বলবেন কেননা প্রায় নাস্তিকদের এ নিয়ে বিদ্রুপ বিদ্রুপাত্মক মন্তব্য আলোচনা করতে দেখা যায় যার সঙ্গে অনেক মুসলমানদের মনেও দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হয় কেউ যদি হাসি দেয় জোরে আলহামদুলিল্লাহ বলে কোনো ব্যক্তি যদি সেটা শুনতে পায় হাসির জবাব না দিলে কি গুনাহ হবে আমি অফিসে থাকাকালীন সময় কাউকে না পেয়ে একা একা ফরজ সালাত পড়ার সময় হঠাৎ করে দেখা যায় একাধিক লোক এসে জামাতে ফরজ সালাত শুরু করে সেই সময় আমি কি একাকে নামাজ ছেড়ে দিয়ে জামাতে শরিক হব নাকি একা একা পড়ব পৃথিবীতে অনেক এমন অনেক দেশ আছে যেখানে ধর্ম পালন নিষিদ্ধ সেখানে ইন্টারনেটও নেই উদাহরণ উত্তর কোরিয়া এখন প্রশ্ন হলো যেখানে সেখানে যাদের কাছে ইসলামের দামাতি পৌঁছে তাদের অবস্থান কোথায় হবে পরকালে এমন কোনো দোয়া আছে কিনা যা পড়ে সন্তানের মাথায় ফু দিলে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে সন্তানের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাওয়ার জন্য প্রথমত বাবা মা আল্লাহাল কাছে তাদের জন্য দোয়া করবে আর তাদেরকে দোয়া শিখাবে নবী করিম সাল্লাম প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দোয়া করতেন বিভিন্ন রকমের দোয়া করতেন সকালে একটা দোয়া তিনি আল্লাহ আপনার কাছে উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান বুদ্ধি যেন আমাদের বাড়ে সেই জন্য আমরা প্রত্যেকে যার যার জন্য দোয়া করবো বাচ্চাকে দোয়া শিখাই দেন আপনি দোয়া করে ফু না দিয়ে বাচ্চাকে শিখান তুমি আল্লাহ কাছে উপকারী জ্ঞান চাও আল্লাহ তাকে উপকারী জ্ঞান দেবে ইনশাআল্লাহ তাছাড়া উপকারী জ্ঞানের পথে যে সমস্ত অন্তরায় আছে মোবাইল ফোনের নেশা তারপরে সোশ্যাল মিডিয়ার আসক্তি টেলিভিশন সহ বিভিন্ন রকমের ডোপামিনের যে আসক্তি আমাদের শিশুদেরকে ধ্বংসের দ্বার নিয়ে যাচ্ছে সেখান থেকে শিশুকে আপনি রক্ষা করেন শিশুর মেধা নষ্ট হওয়ার পথগুলো থেকে রক্ষা করেন ইনশাআল্লাহ অটোমেটিক সে মেধাবী হবে সে বুদ্ধিমান হবে এবং আল্লাহ তালার কাছে দোয়া যখন করবো ইনশাল্লাহ শিশুকে আল্লাহ তালা তার জীবনে তার জ্ঞানে গুণে এবং কিছুতে বারাকা দান করবেন এরপরে প্রশ্ন হলো আমি এক স্থানে আসরের ফরজ সালাদ জামাতে পড়তে গেলে প্রথম সুরা সুরাফাতেহার পরে সুরা মিলানোর আগেই রকুতে চলে যায় এমন তো স্থায় করণীয় কি জামাতে ফরজ নামাজ যখন পড়বেন ইমাম আস্তে যখন সুরা পড়েন তখন তার পিছনে সুরাফাতেহা পড়বেন কিনা ওখানে এখানে ইত্তেলাফ আছে ফোকাহনাফের মতে পড়বেন না ইমামেরটাই যথেষ্ট অন্য অনেক ইমামের মতে পড়বেন এখন অন্যান্য ইমামদের বিশেষ করে অনেক ইমামদের মতে নীরবে কেরাত হলে আপনি শুনতে পান না তখন পড়বেন সরবে কেরাত হলে মাগরিবে ফজলে আপনি শুনবেন দুই তিনটে বড় বড় মাসুর মত আছে প্রসিদ্ধ মত আছে এর মধ্যে আপনি যদি এই মত অনুযায়ী আমল করেন যেটা আপনি বলেছেন যে আপনি সুরা পড়েন তো সুরা ফাতেহা শেষে আপনি রুকুতে চলে যাবেন আলাদা সুরা মেলানোর জন্য দাঁড়িয়ে অপেক্ষা করবেন না রুকুতে ইমাম সাহেব যদি চলে যায় আপনি দেরি করবেন আর যদি আপনি সামান্য অল্প একটু বাকি থাকে বাকি থাকে দুই এক বাকি থাকে পড়ে আপনি চলে যেতে পারেন ইমামকে পাবেন তাহলে সেটা করতে পারেন কিন্তু খুব বেশি বিলম্ব যদি করেন যে ইমাম উঠে যা রুকু থেকে তাহলে সেটা জায়েজ হবে না এরপরে প্রশ্ন হলো বিশ্ব নবী সাল এগারোটি বিয়ে করার কারণ কি ছিল সংক্ষেপে বলবেন কেননা প্রায় নাস্তিকদের এ নিয়ে বিদ্রুপ বিদ্রুপাত্মক মন্তব্য আলোচনা করতে দেখা যায় যার শুনে অনেক মুসলমানদের মনেও দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হয় প্রিয় ভাইরা প্রথম কথা হল একজন মুসলিম তিনি নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন সমর্পণ করেছেন তিনি আত্মসমর্পণ করেছেন এই জন্য তিনি মুসলিম হয়েছেন কার কাছে আত্মসমর্পণ করেছেন আল্লাহর কাছে তিনি মনে প্রাণে বিশ্বাস করেন আল্লাহ হব্দুল আলমিন যা নির্দেশকরন এর ভিতরে কল্যাণ আছে যা নিষেধকরণ এর মধ্যে ক্ষতি নিহিত আছে আমাদের কল্যাণ এবং অকল্যাণ এটা বোঝার জন্য যারা আল্লাহতে বিশ্বাসী না আশাতে বিশ্বাসী না যারা অবিশ্বাসী নাস্তিক তারা নিজের বিবেককে এটার মানদণ্ড বা বিভিন্ন বস্তুকে ভালো বিশ্বাস করে যে ভালো আর মন্দের মানদণ্ড আল্লাহর পাঠানো ওহি যদি কোনোটাকে ভালো বলে সেটা ভালো কোনোটাকে মন্দ বললে সেটা মন্দ কারণ মানুষের বিবেক বুদ্ধিতে সব কিছু ভালো বা মন্দ মনে হয় না কলকারখানা যখন আবিষ্কার হয়েছে পৃথিবীতে যখন ফ্যাক্টরি রেভলিউশন হয়েছে তখন কলকারখানার কালো ধোঁয়া যে পরিবেশকে ধ্বংস করবে এটা মানুষ চিন্তাও করতে পারে না কিন্তু এখন সেটা হয়েছে মানুষ যখন প্লাস্টিকের জীবন গোটা পৃথিবীতে যখন ছে দিয়েছে প্রত্যেকটা প্রসেসিং ফুড প্লাস্টিকের প্যাকেটে প্লাস্টিকের বোতলের প্লাস্টিকময় জীবন যখন করে ফেলেছে তখন মানুষ বুঝতে পারে না এটা মানুষের ধ্বংস ডেকে আনবে পরিবেশ বিপর্যস্ত করবে এখন মানুষ বুঝছে মানুষ আজকে যেটাকে ভালো মনে করছে তার বিবেক দ্বারা কালকে তার কাছে সেটা খারাপ মনে হতে পারে আবার আজকে যেটাকে সে খারাপ মনে করছে কালকে তার কাছে প্রমাণ হতে পারে তার ধারণা ভুল ছিল জ্ঞান বুদ্ধি সব সীমিত তার ইন্দ্রিয় নির্দিষ্ট কিছু দেখতে পায় এর বেশি দেখতে পায় না নির্দিষ্ট দূরে শুনতে পায় এর বেশি শুনতে পায় না অতএব মানুষের জ্ঞান বুদ্ধি ইন্দ্রিয় সব সীমিত একজন ইমানদার এই ইন্দ্রিয়ের বাইরে মহান রব্বুল আলমিনের দেওয়া তথ্যের উপর ভিত্তিতে ভালো মন্দ বিশ্বাস করে যার কারণে তার বিশ্বাসটা যতটা যৌক্তিক তার বিশ্বাসটা যতটা সত্য এবং অনড় একজন তথা কথিত নিজের বিবেক বুদ্ধি বিবে ভালো মন্দ বিশ্বাস এতটা অনড় হয় না বরং হয় আমরা যদি আল্লাহ প্রতিমান এনে থাকি তাহলে আল্লাহ রাসুলকে আল্লাহ তালা নির্দেশ করেছেন এগারোটা বিবাহ করার জন্য নিশ্চয়ই এর ভিতরে কোনো কল্যাণ আছে ব্যাস এটা আল্লাহ নির্দেশ কারণ আল্লাহ নবী আল্লাহ নির্দেশের বাইরে কোনো কিছু করেন না। আমাদেরকে একজন পুরুষকে সর্বোচ্চ চারটি বিবাহের পারমিশন দিয়েছেন যদি সে ইনসাফ করতে পারে না পারলে একটা একটার বেশি না তো এর পিছনে কল্যাণ আছে এর পিছনে যৌক্তিকতা আছে মানুষ যখন ঠেকায় পড়ে তখন অনেক কিছু যেটা আগে তার বুঝে আসতো না সেটা তখন তার বুঝে আসে নবী করিম সালুল্লাহাম পরে নাস্তিকরা কি বলে সেটা আমাদের দেখার বিষয় তিনি আল্লাহ নির্দেশের বাইরে চলেন নাই কোরআন আল্লাহ বলেছেন মায়নিল হওয়া ইনহুয়া ইল্লা ওয়াই ইউ হা নবীজি নিজের প্রবৃতি থেকে কোনো একটি কথা মুখ দিয়ে বলেন নাই তিনি যা বলেছেন সব ওহি সো তার বিবাহ এটা কার নির্দেশে হয়েছে আল্লাহ নির্দেশে হয়েছে এর ভিতরে কল্যাণ আছে আমার বুঝে আসুক চাই না আসুক ব্যাস এটার নাম ইমান আর তিনি কেন করলেন তাহলে বাকিরা কেন পারে না এটা হলো ওই নিজের বুক যুক্তি নিজের বুদ্ধি নিজের বিবেককে দিয়ে ভালো মন্দ নিরূপণ করার চেষ্টা যেটা মুসলিম করতে পারে না মুসলিমের ভালো মন্দ নিরূপণের উপায় কি ওই ওহির ভিত্তিতে করবে আল্লাহর আদেশ নিষেধের ভিত্তিতে করবে এবার আসেন এটা হলো মৌলিক কথা এর পাশাপাশি একটা কথা বলে রাখি নাস্তিক রানবী সাল্লা সাল্লামের চরিত্রে কালিমালিপনের যে ব্যর্থ চেষ্টা করে সেটা অপনোদন করবার জন্য খণ্ডন করবার জন্য আপনার নিজের ভেতরে একটি ছোট্ট ধারণাই যথেষ্ট সেটা হলো জীবনে যত জীবন ছিলেন তার স্ত্রীদের মধ্যে একজন শুধু কুমারী ছিলেন ছিলেন তিনি আয়সার তিনিও আবার কুমারী তো কুমারী এমন কুমারী কুমারী যে তিনি যখন নবী সাল্লামের সাথে যখন বিয়ে হয় তখন তিনি শিশু ছিলেন যার ফলে তার সঙ্গে স্বামী স্ত্রী হিসেবে বসবাস বাসর যেটাকে নিয়মতান্ত্রিক স্বামী স্ত্রী সুলভ একসাথে থাকা বলে সেটা শুরু হয়েছে বেশ কয়েক বছর পরে তার মানে তার মানে নবী সাল্লাহ আলাইসাল্লাম আমরা সাধারণত নিজেদের মানবীয় দুর্বলতার কারণে যে বিয়ে করি অথবা একজন পুরুষ একজন নারীতে আসক্ত একজন নারী একজন পুরুষে যে আসক্ত হয় মানবীয় দুর্বলতা থেকে তার এই বিবাহের কোনোটি সেই জায়গা থেকে ছিল না যদি হতো তাহলে ওই শিশু বিয়ে করে কয়েক বছর অপেক্ষা করা লাগতো না তার প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তিনি চাইলে কুমারী প্রাপ্তবয়স্ক তরুণী সুন্দর বিয়ে করতে পারতেন কি পারতেন না লক্ষ লক্ষ সাহাবি সবাই তার কাছে মেয়ে দিতে বন্দিতে প্রস্তুত ছিল অমুসলিমরা বরং প্রস্তাব দিয়েছিল যে মোহাম্মদ তুমি তোমার তাওহিদের দাওয়াত থামাও এ মক্কার সবচেয়ে সুন্দরী নারী চাও বিয়ে করতে আমরা বিয়ে করাবো তোমাকে তিনি সে অফার গ্রহণ করেননি আর বাকি যে দশজন এ দশজনের সবাই হয় স্বামী পরিত্যাগটা স্বামী মারা গেছেন আর না হলে তালাক তার মানে বেশি হয়তো একটা বা দুইটা বিয়ে হয়েছে এ ধরনের নারীদেরকে সাধারণত সমাজে বিয়ে করতে চায় কুমারী মেয়ে বিয়ে করার সুযোগ থাকতে এই ধরনের মেয়ে বিয়ে করতে চায় না তার সমস্ত স্ত্রী এরকম একজন ছাড়া যিনি কুমারী ছিলেন তিনিও আবার ছিলেন শিশু স্ত্রী হিসেবে তার সাথে সংসার করার জন্য অপেক্ষা করতে হয়েছে কয়েক বছর তাহলে বোঝা গেল নাস্তিকরা নবী সাল্লাহামের চরিত্রে যে কালিমালেপন করার চেষ্টা করে সেটাতে তারা ব্যর্থ কারণ তারা কোনোভাবে এটা প্রমাণ করতে পারবে না নজবিল্লা যে আমরা মানুষ হিসেবে আমাদের মানবীয় দুর্বলতা থেকে যে আপনার পুরুষ নারীর প্রতি নারী পুরুষের প্রতি আমরা যে আসক্ত হই তিনি এই আমাদের মানবীয় দুর্বলতা থেকে আল্লাহ তালা তাকে এত ঊর্ধ্বে রেখেছেন মানে এই জায়গাতে তার এই বিবাহগুলা মানবীয়তা দুর্বলতা থেকে হয় নাই বরং এটা আল্লাহর আল্লাহ হয়েছে তিনি যে বিবাহ করেছে ওই বিবাহ আজকালকার এই তথাকথিত নাস্তিকদেরকে যদি বলা হয় মানবিক কারণে একজন বিধবা একজন দুই তিন সন্তানের মা তোমার চাইতে বয়সে দশ বছর বেশি বিয়ে করো জীবনে বিয়ে করবে না সে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিষয়টাকে দিয়ে তার চরিত্রে কালিমালেপন করার চেষ্টা করছো সেটা বরং তার চরিত্রের ভালো দিক মহান ও দিক যেটা তুমি হয়তো সেভাবে ভাবোনি আর সবচেয়ে বড় কথা হল সেটা যেটা প্রথমে বলেছি আল্লাহ হব্বুল আলামিন তার নবীকে যে নির্দেশ করেছেন এর পেছনে বহু রহস্য নিহিত আছে আমরা নিজের বিবেকের গোলামি করি না আল্লাহর দাসত্ব করি এটা তার একটা অ্যাসিড টেস্ট এটা তার একটা অগ্নি পরীক্ষা যে আল্লাহ তার নবীর জন্য ফায়সালা দিয়েছেন তুমি মানো কিনা নাকি আল্লাহ নির্দেশ মানতে গিয়ে তোমার বিবেককে টেনে আনো তাহলে তুমি বিবেকের গোলাম আল্লাহর গোলাম না এজন্য নাস্তিকদের উস্কানি অথবা তাদের বিভ্রান্তিতে আমরা পা দেব না আল্লাহ তালা আমাদের ইমানকে হেফাজত করুন নাস্তিকরা বা নবী সাল্লা সাল্লামের বিরুদ্ধাচরণকারী ইসলাম মুসলমানদের প্রতি বিদ্বেষ লালনকারী যারা আছে তারা পৃথিবীতে বেশিরভাগ মানুষই মনোবেদনায় ভোগে তারা নিজেরা মনে করে তারা অনেক মুক্ত মনা তারা নিজের চিন্তা করতে পারছে আমাদেরকে মনে করে আমরা বোধ হয় আল্লাহর গোলামি করে আবদ্ধ হয়ে গেছি আমরা তাদের চেয়েতে মানসিক সুখ তাদের চেয়ে অনেক বেশি ভোগ করছি আলহামদুলিল্লাহ অতএব আলহামদুলিল্লাহ আলা ন্যামাতিল ইসলাম ইসলামের নামত পেয়ে আল্লাহর কাছে শুকর আমরা দোয়া করি আল্লাহ আমাদের সে সমস্ত বিভ্রান্ত ভাইদেরকে হেদায়ত দান করুন পৃথিবীতে অনেক এমন অনেক দেশ আছে যেখানে ধর্ম পালন নিষিদ্ধ সেখানে ইন্টারনেটও নেই উদাহরণ উত্তর কোরিয়া এখন প্রশ্ন হলো যেখানে সেখানে যাদের কাছে ইসলামের দাওয়াতই পৌঁছেনি তাদের অবস্থান কোথায় হবে পরকালে কোনো ব্যক্তি কোনো সমাজের মানুষ কাছে ইসলামের কোনো দাওয়াত না যায় তাহলে কেয়ামতের ময়দানে তাদের কোনো হিসাব নাই শুধু একটা হিসাব হবে সেটা হলো তারা কোনো সৃষ্টিকর্তায় বিশ্বাস করছে কিনা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করছে কিনা এটুকু হিসাব নেওয়া হবে বলে এটুকু কেন হিসাব নেওয়া হবে কারণ এটুকু বোঝার জন্য কোনো দাওয়াতের প্রয়োজন নাই মানুষের বিবেক যথেষ্ট মানুষের বিবেক তার সৃষ্টিকর্তার খোঁজ করার জন্য যথেষ্ট তার বিবেকই তাকে তাড়না দিবে যে আমাকে কি সৃষ্টি করলেন এই পৃথিবী কি এমনি এমনি চলছে এমনি এমনিতে একটা গাছের পাতাও নড়ে না পাতা শাসে তাই পাতা নড়ে বাতাস ছাড়া কি কি পাতা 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 নড়ে নড়ে কেউ একটা যদি না তো পৃথিবীর এই মহা সৃষ্টির কিছু চলছে কোনো ক্রিয়েটর ছাড়া ক্রিয়েশন হচ্ছে ক্রিয়েটর ছাড়া এটা তো অযৌক্তিক অতএব এই ক্রিয়েশনটাই ক্রিয়েটরের অস্তিত্ব মহান সৃষ্টিকর্তার অস্তিত্বের জানান দেয় এই কথা বোঝার জন্য আল্লাহর অস্তিত্ব এবং একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য কোনো নবীর দাওয়াতের প্রয়োজন নাই মানুষের কমন সেন্স যথেষ্ট এতটুকু বিশ্বাস যদি ধারণ করে বাস তারা আশালাতে নাজাদ পেয়ে যাবে তাদের আর কিছু লাগবে এরপরে প্রশ্ন হলো কেউ যদি হাসি দেয় জোরে আলহামদুলিল্লাহ বলে কোনো ব্যক্তি যদি সেটা শুনতে পায় হাসির জবাব না দিলে কি গুণা হবে খুবই সুন্দর একটি এবং দরকারি একটি প্রশ্ন ইসলাম আমাদেরকে অত্যন্ত দারুণ শিষ্টাচার শিখিয়েছে এবং সামাজিক এবং পরম সৌজন্যতা বোধ সম্পন্ন মানুষ হতে শিখিয়েছে অন্য কোনো সমাজে অন্য কোনো সভ্যতা ইসলামের মতো এত বেশি আপনাকে সৌজন্যতা সম্পন্ন হতে শেখায়নি যেমন কেউ যদি আপনাকে সালাম দেয় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ বলেছেন ওয়াইদা হাসান মিনহা ও হা তোমাদেরকে কেউ যদি কোনো ভাষায় অভিবাদন জানায় সালাম জানায় তাহলে তুমি সে যতটুকু দিয়ে তোমাকে অভিবাদন দিয়েছে সৌজন্যতা ভদ্রতার খাতিরে তিনি তোমাকে সালাম দিয়ে দোয়া করেছে তুমি চুপচাপ থাকতে পারো না তোমাকেও দিতে হবে পাল্টা এবং সেটা তিনি যা বলে দিয়েছেন কমপক্ষে অতটুকু বরং তার চাইতে বেশি তার চেতে বেশি দেওয়া উচিত না হলে কমপক্ষে যতটুকু বলেছে ততটুকু কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ তুমি চুপ থাকলা তুমি গুণাকার হবে কেউ যদি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলার পর জবাবে যদি আপনি বলেন ওয়ালাইকুম আসসালাম শুধু কমায় বলেন তাহলে আপনি গুণাগার হবেন তিনি যতটুকু বলেছেন কমপক্ষে ততটুকু বলতে হবে পারলে বাড়িয়ে বলবেন তিনি ওয়ালাইকুম আসসালাম বল আসসালামু আলাইকুম বললে আপনি বলেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ তিনি যদি বলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তাহলে আপনি বলবেন কি ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ অবরাকাত অনেক ইমামদের মতে এর পরে মাফেরাত ইত্যাদিও যুক্ত করা যায় আলবার রহমান এরকম একটা কথা বলেছেন যদিও বিশুদ্ধ মত অনুযায়ী অবরাকাত শেষ এতটুকু যদি কেউ অবরাকাত বলে তা আপনি অতটুকুই বলবেন এটা হলো সৌজন্যতার শিক্ষা যে আপনাকে একজন সালাম দিলে অনেক লোক আছে অহংকারী সালামের জবাব শুনে মাথা দুইটা ঠোঁট নাড়ালে হয়ে যায় সেখানে আস্ত মাথা নাড়াচ্ছে কোন যুক্তি আছে যে কাজ দুই ঠোঁটে করা যায় সেটার জন্য সে কি করতেছে পুরো মাথা নাড়াচ্ছে অনেকে মাথাও নাড়ায় না অহংকারের কারণে এটা গুনাহ সালাম দেওয়া কিন্তু ওয়াজিব না কিন্তু সালামের জবাব দেওয়া ওয়াজিব এবং জবাব মনে মনে দিলে হবে না শুনায় দিতে হবে কারণ শুনায় না দিলে লোকটা মনে কষ্ট পাবে শুনে না দিলে লোকটা মনে করবে আমি সালাম দিলাম আমাকে ইগনোর করলো তো আপনাকে এই সৌজন্যতা ইসলাম শিখিয়েছে ঠিক একইভাবে কেউ যদি হাঁচি দেয় এখন বিজ্ঞান গবেষণা করে বের করেছে বহু বৈজ্ঞানিক গবেষণা আপনার অনলাইনে খুঁজলে পাবো যে মানুষ যে হাঁচি দেয় এই হাঁচিটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হ্যাঁ অনবরত ঠান্ডার কারণে হাঁচি সেটা তো অসুস্থতা কিন্তু স্বাভাবিক যে হাঁচি মাঝে মধ্যে হাঁচি হওয়া এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁচির ফলে মানুষের শরীর নির্ভর হয়ে যায় নানান দিক থেকে মানুষের উপকারিতার পেছনে আছে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা আছে অনলাইনে বহু আর্টিকেল খুঁজে পাবে এই হাঁচি যে মানুষের জন্য ভালো এবং উপকারী একটা বিষয় এই জিনিসটা তো আমরা জানতাম না নাবি সাল্লামের একটা আছে ফি মানুষের নাকের যে বাঁশি উপরের অংশ এখানে শয়তান বসবাস করে লুকায় থাকে মানুষের শরীরকে প্রভাবিত করে তাকে খারাপ দিকে ডাইভার্ট করে তো হাঁচির পর মানুষ শারীরিকভাবে যেমন সুবিধা পায় স্পিরিচুয়ালি মানুষ উপকার হয় এই জন্য সে আল্লাহর কাছে শুক্রিয়া জানিয়ে বলবে আলহামদুলিল্লাহ হাঁচি আসলে কি বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ প্রশংসা করবে কারণ এটা তার জন্য পজিটিভ ভালো একটা জিনিস হয়েছে যখন কেউ হাঁচি আসার কারণে আলহামদুলিল্লাহ বলল তখন যিনি হাঁচি শুনতে পেয়েছেন বা হাঁচির দাতার আলহামদুলিল্লাহ শুনতে পেয়েছেন তার উপরে আবশ্যক হয়ে যায় জবাব দেওয়া এই যে সৌজন্যতা শিখ হ্যাঁ হাঁচি যখন আসবে হাঁচির ফলে নাক থেকে অনেক সময় ময়লা বের হয় পানি বের হয় গন্ধ ছড়াতে পারে আশপাশে মানুষের কষ্ট হতে পারে সেজন্য আমাদের হাঁচি বিভিন্ন উপায়ে আমরা সেটা যাতে অন্য পরিবেশকে নষ্ট না করে অন্য মানুষকে নষ্ট না করে সেজন্য আমরা হাতে নিজের কাপড়ে অন্য কিছুতে টিস্যু বা দিয়ে আমরা হাঁচি দেবো সেটা তো অবশ্যই পার্ট অফ সৌজন্যতা করবোই হাদিস শিক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহ যদি কেউ বলে হাঁচি দেওয়ার পর আপনি যদি শুনতে পান আলহামদুলিল্লাহ আপনার কি করবেন তাকে বলবেন ইয়ার কেউ যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আমরা কি বলবো তাকে ইয়ার হামুকাল্লাহ মানে আল্লাহ তোমার প্রতি রহম করুক ওই ব্যক্তির আবার কর্তব্য হলো যে সে যে আমার হাসির জবাব শুনে আমাকে দোয়া দিল আল্লাহ তোমার প্রতি রহম করুক বললো তাহলে আমিও তার প্রতি দোয়া নিবেদন করব। তখন তার জন্য কর্তব্য হয় তার জন্য অর্থাৎ যে হাসির জবাব শুনে ইয়ারহাম কাবুল্লাহ বলল তাকে একটা দোয়া দেওয়া কি সেটা ইয়াহদি কুমুল্লাহ ওয়াইসলেহ বা আলাকুম বাস এতটুকু এন্ডিং এরপর আর পাল্টাপাল্টি নাই তাহলে তো সারাদিন দিতে থাকতে তাহলে আলহামদুলিল্লাহ বললে হাসিদে আর পর জবাবে কি বলতে হবে ইয়ারহামুকাল্লাহ হামুকাল্লাহ ইয়ার হামকল্লা শোনার পর যিনি হাঁচি দিয়েছেন তার আবার জবাবে কি বলতে হবে প্রত্যুত্তরে কি বলতে হবে ইহাদি ইয়াহাদি কুমল্লা কত চমৎকার অর্থ বহ দেওয়া আল্লাহ আপনাকে হেদায়ত দান করুক সঠিক পথ দেখাক এবং আপনার অবস্থা সংশোধন করে দিন আপনার অবস্থা ঠিকঠাক করে দিন একটা দোয়া আমরা তো কত কথাই বলি আজকাল দেখবেন একজন আরেকজন দেখা হলে একটু বেশি আধুনিক হয়ে যাচ্ছি তো আমরা দিন থেকে সরে যাচ্ছি এটার নাম দিছে আধুনিকতা তো দেখা হলে বল হাই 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 ভাই করলে কি হবে আসসালাম আলাইকুম বললে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি একটা দোয়া করলাম আমি দোয়া করার মধ্য দিয়ে তার প্রতি কল্যাণ কামনা করলাম সমাজে সবাই সবার কল্যাণ কামনা করলে সমাজটাই তো জান্নাতে পরিণত হয়ে যাবে হাই বললে কি লাভ হবে হাই ভাই হাই ফাই বললে কি লাভ হবে তো ইসলাম আমাদেরকে যে শিষ্টাচার শিখিয়েছে এর চেয়ে যৌক্তিক কোনো শিষ্টাচার না এই জন্য হাঁচির জবাব শুনে আমরা এরহামকাল্লা বলবো এটা অনেকে না এটা জানি আমাদেরকে করতে হবে এটা কিন্তু আবশ্যক এটা মিন মুসলিম কোনো মুসলিমের প্রতি আপনার কর্তব্যের অংশ হলো হাসির জবাব শুনে তার জন্য দেওয়া দেব। তাহলে চেষ্টা করবো তো ইনশাল্লাহ ছোট ছোট বাচ্চাদেরকে শিখাই দেবো আমরা তারা এই রেসপন্স করা শিখবে এই সৌজন্যতা শিখবে এই ভদ্রতা শিখবে যে একজন দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে আমি শুনেছি তাকে বলবো ইয়ারমকাল শোনা বলতে হবে মনে মনে না আবার যিনি আলহামদুলিল্লাহ বলেছেন হাসি দিয়েছেন তিনি বলবেন ইহা দিক বা হারিয়ে গেছে আমরা অনেকে জানিও না এটা বিস্তার আমি অফিসে থাকাকালীন সময় কাউকে না পেয়ে একা একা ফরজ সালাদ পড়ার সময় হঠাৎ করে দেখা যায় একাধিক লোক এসে জামাতে ফরজ সালাদ শুরু করে সেই সময় আমি কি একাকে নামাজ ছেড়ে দিয়ে জামাতে শরিক হব নাকি একা একা পড়বো আমাদের লক্ষ্য রাখতে হবে যে কেউ যদি আমাদেরকে আমরা একা একা জামাতে দাঁড়ানোর পর দেখি জামাত শুরু হয়েছে তাহলে আমি জামাত ছেড়ে সরি নিজের নামাজ ছেড়ে ওই জামাতে সামিল হওয়ার সুযোগ নেই কারণ আল্লাহ তালা বলেছেন লাব তুলা তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না তোমাদের আমলকে বাতিল করে দিও না এটা আল্লাহ তালা আমাদেরকে বলেছেন অথবা আমাদেরকে মাথায় রাখতে হবে এখন আমরা যদি কেউ মনে করি যে না আমি একা শুরু করছি এখন জামাদের পড়লে তো সাতাশ গুণ সব হবে সেটাতে আমি যদি যাই তাহলে সেক্ষেত্রে আমার নামাজ নামাজটা ভাঙতে হবে নামাজ ভাঙা এটা ভালো কিছু না হ্যাঁ মানুষ নামাজ ভাঙতে পারে নিরুপায় হয়ে কোনো বিপদ হয়েছে কোনো বিশেষ কারণ নামাজ ভাঙতে হয়েছে অজু ভাঙছে সেজন্য ভাঙতে হয়েছে এটা ভিন্ন কথা কিন্তু আপনি অতিরিক্ত স্বভাব জন্য এটা করতে পারেন না আপনার দাঁড়ানোর আগে চিন্তা করা দরকার ছিল যে আশপাশে জামাদের কোনো ব্যবস্থা আছে কিনা সে জিনিসটা আমাদেরকে আল্লাহ আমাদেরকে বোঝার টপিকটা বলুন করুন প্রশ্ন দেওয়ার আরো আগে প্রশ্ন দিতে হবে শেষ মুহূর্তে প্রশ্ন দেওয়া যাবে না তারপরে একজন প্রশ্ন দিয়েছেন আমরা পড়ি